রাধে রাধে সবাইকে, শ্রীমন নারায়ণ আলয় আপনাদের সবাইকে স্বাগতম।
রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীমন নারায়ণ। আমাদের তো সকাল শুরু হয় গোপাল সেবা দিয়ে, আর আস্তে আস্তে পুত্রবধূকে গোপাল সেবার নিয়ম রীতি শেখানো হচ্ছে, দেখে নেন। জোর সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। জয় শ্রীমন নারায়ণ।
তো দেখতে থাকুন আজকে আমরা কি কি করি পুরা দিন। পাশে থাকবেন, আমাদের উৎসাহ দিবেন। রাধে রাধে। রাধে রাধে। দেখে নিন বন্ধুরা, আমার ননদিনী জপ সাধনায় মগ্ন। আমি এখনো শিখিনি, শিখবো। মা আমাকে আস্তে আস্তে সব শেখাচ্ছেন। দেখুন। দেখলেন তো বন্ধুরা, বোন ছাদে জপ করছে, মা ঠাকুর ঘরে জপ করছেন। এখন আমি যাচ্ছি রান্নাঘরে চা বানাতে। এই যে সকালবেলা আমাদের চা গরম জলের আগে হয়ে গেছে, দেখাইনি, এখন চা বানাচ্ছি।
রাধে রাধে, সবাইকে শুভ সকাল। আজকের এক নতুন দিনে আমাদের শ্রীমন নারায়ণ আলয় ফ্যামিলি তরফ থেকে সবাইকে সুস্বাগত। আজকে আমাদের সকাল এখন থেকে শুরু হয়েছে, তাই সবাই পুজো টুজো দেখাতে পারলাম না সবাইকে, তো সরি। আর আজকে আমি একটা জুস বানিয়েছি, এই যে বিটরুটের জুস। তো আপনারা যদি চান এই জুসের রেসিপি, তো আমি দিয়ে দেবো। এটা খেলে অনেক ভালো হয়, স্কিন গ্লো দেয়, প্লাস অনেক কিছুর কাজ করে। তো যদি চান তাহলে আমি দিয়ে দেবো। সবাইকে রাধে রাধে।
রাধে বন্ধুরা, জয় শ্রীমন নারায়ণ। আমার এই গোপালের ভোগরাগ হয়ে গেছে, এখন আমরা প্রসাদ পাবো।
রাধে রাধে বন্ধুরা, দুপুরের ভোগরাগ হয়ে এখন আমরা প্রসাদ পেতে চলেছি। জোরসে বলো, রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে বন্ধুরা, তো আজকে আমি কালাইন চলে যাচ্ছি, সঙ্গে বউকে করে নিয়ে চলে যাচ্ছি। তো যতটুকু পারা যায় আমরা ভিডিও করব, আর বাকি তো ঘরের সবাই ওরা ভিডিও করবে, রাত্রে আপলোড করবে, আপনারা সবাই দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীমন নারায়ণ। ছেলের বউ তো চলে গেল, আমি আমার গোপাল সোনার সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য এসে গেলাম। জয় শ্রীমন রাধে রাধে। জোরসে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা কালাইন চলে আসলাম, আমার বউকে নিয়ে এসে গেছি। আর বাকি তো ঘরে ওরা মোটামুটি সন্ধ্যা আরতি করলো, সন্ধ্যা দিয়েছে। আর তো এখন কিছু করার নেই, আমরাও খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন, আর এবং যারা করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে, শুভরাত্রি, সবাই ভালো থেকো।
রাধে রাধে।